এত কিছু থাকতে কেক বেইচা খাওয়া লাগবে, এত টাকা কোথায় রাখবে, কে খাবে এত টাকা? তো আমি বলি কি, আন্টি, আপু, ভাইয়া, যারাই এই ধরনের কথাগুলো আমাদের বেকার্স আমরা যারা আছি বেশিরভাগই দেখা যায় আমাদের রিলেটিভ বা আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের চেনা কোনো মানুষই আমাদেরকে বলে। তো তাদেরকে আমি বলবো যে যদি কোনো কারণে আমরা টাকাগুলো খেয়ে শেষ না করতে পারি তাহলে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, আমরা আপনাদেরকে দাওয়াত দিব, আপনারা এসে আমাদের টাকাগুলো খেয়ে যাবেন, কেমন? যাই হোক, আজকের এই ভিডিওতে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন। তার আগে একটু বলে দেই, জুলাই মাসের 10 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের 3 দিনের online professional basic baking course. এই কোর্সটাতে আমরা টোটাল 60টা কেক আপনাদেরকে করে দেখাবো। এছাড়াও আপনারা আরও অনেকগুলো ফ্লেভারের কেক কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে কিন্তু ফুল প্রসেস বলে দেওয়া হবে। তো আমি একটু বলে দিই কি কি ফ্লেভার আপনারা এই কেকের ক্লাসের মধ্যে শিখতে পারবেন। তো প্রথমে থাকবে vanilla sponge cake, chocolate sponge cake, white forest এবং ব্ল্যাক ফরেস্ট কেক। এই দুইটার মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, আরেকটা প্রসেস কিভাবে করতে হয় বলে দেওয়া হবে। এবং থাকছে আপনাদের জন্য authentic red velvet moist cake with cream cheese frosting. এছাড়াও পাবেন ফ্রুটস ফ্লেভারের কেক, যেমন ধরেন অরেঞ্জ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, লেমন। এই চারটার মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, বাকিগুলোর প্রসেস বলে দেওয়া হবে। এছাড়াও আরও পাবেন vanilla pound cake, chocolate muffin অথবা চকলেট কাপ কেক। এছাড়াও প্রত্যেকটা কেকের কিন্তু আলাদা করে আপনাদেরকে রেসিপি শিট দিয়ে দেওয়া হবে। এর মধ্যে আপনারা পাবেন একদম 100% স্টিফ হুইপ ক্রিম কিভাবে তৈরি করবেন সেটা করে দেখানো হবে, কিভাবে চকলেট গানাশ বানাবেন, কিভাবে চকলেট টপার বানাবেন, কিভাবে টপার বানালে আর ভেঙে যাবে না, কিভাবে কেক স্মুথভাবে ফিনিশিং করবেন, কিভাবে ক্রিমের মধ্যে কালার মিক্স করবেন, কিভাবে কালার মিক্স করলে আর ক্রিমটা নরম হয়ে যাবে না, এছাড়াও কিভাবে আপনারা একটা কেক প্যাকেজিং করবেন, কিভাবে একটা কেকের মূল্য নির্ধারণ করবেন। সবথেকে বড় কথা হচ্ছে এই কেকের ক্লাসটা করে আপনারা কিভাবে একটা বিজনেস শুরু করবেন সেই সম্পর্কে কিন্তু সকল ধরনের আইডিয়া দেওয়া হবে। যেহেতু এটা অনলাইন ক্লাস, হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে ক্লাসের লাইভটা শেষ হয়ে গেলেই হয়তো বা ক্লাসগুলো আর দেখতে পারবো না বা ক্লাস শেষ, বাট বিষয়টা একদমই এরকম না। আমাদের লাইভগুলো কিন্তু রেকর্ডেড থাকবে, মানে সেভ থাকবে, যে কারণে আপনারা আমাদের গ্রুপ থেকে যতবার খুশি আপনারা ততবারই এই ক্লাসগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। এছাড়াও যদি কোনো কারণে একদম সরাসরি লাইভ চলাকালীন আপনি ক্লাসটা মিস করে থাকেন, তারপরেও কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা পরবর্তীতে কিন্তু এই ক্লাসগুলো গ্রুপে ঢুকলেই দেখতে পারবেন। এই ক্লাসটার ফি শুধুমাত্র আপনাদের জন্য 1530 টাকাতে আমি রেখেছি। যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করবেন। তো চলেন এখন ভিডিওর মূল বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। প্রায় সময় আমার আশেপাশের কিছু মানুষ, প্রতিবেশী হোক বা রিলেটিভ, অনেকেই আমাকে মাঝে মধ্যে খোঁচা মেরে একটু বলে যে আসলে এত টাকা কামিয়ে কি হবে, এত টাকা কে খাবে, এই ধরনের কথা। তো আমি তখন কি করি জানেন, আমি কখনোই তাদেরকে দ্বিতীয়বার আর কথাটা রিপিট করার কোনো সুযোগ দেই না। তাদের মুখের উপরেই তাদের কথার জবাবটা আমি দিয়ে দিই। কিভাবে জানেন? আমি বলি যে হ্যাঁ ঠিকই বলেছেন, আসলে চিন্তা করছি যে বাড়ি গাড়ি করে ফেলবো, সামনে আরেকটা বাড়ি দাঁড়া করাবো, এরকম আর কি। তো আপনারা কখনোই ওনাদের এসব কথা নিয়ে মনে কষ্ট নেবেন না বা কখনোই ভেঙে পড়বেন না বা তাদের এই কথায় আপনার মনের মধ্যে কখনো প্রভাব পড়তে দিবেন না। তাহলে দেখবেন তারা এই দুর্বল জায়গাটাকে আরও খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলবে। এই সুযোগটা আপনি কখনো দিবেনই না। আর হ্যাঁ, যাদের এত চিন্তা আমাদের টাকা পয়সা নিয়ে, তাদেরকে একটা কথাই বলবো যে যদি আজকে বাইরে যে একটা চাকরি করে খেতাম তাহলে আপনাদের কোনো গায়ে লাগতো না। হ্যাঁ, এখন কেক বেচে ঘরের মধ্যে বসে একটা কাজ করতেছি, টাকা আসতেছে, ওইটা দেখে আপনাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে, তাই না বলেন? মানে এইসব খোঁচানো স্বভাব আপনাদের কোনোদিনও যাবে না, তাই তো? সবশেষে আমি এই খোঁচানো পার্টিদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের এতই চিন্তা, এতই দেখতেছেন টাকার উপরে শুয়ে আছি, তাহলে আপনারা কেন কাজ করছেন না? আপনারা কেন বসে আছেন এখনো? আপনারাও কেক বানান, বানিয়ে আপনারা এরকম কেক সেল করে হাজার হাজার কোটি কোটি টাকা কামান, তারপর আপনারা বাড়ি গাড়ি যা যা মন চায় কামাই করে ফেলবেন। আমরা তো কোথাও আপনাকে আটকে রাখতেছি না, তাই না? তো আপনি বসে বসে শুধু শুধু কেন খোঁচান রে ভাই? এগুলোর তো কোনো দরকার নেই, এগুলোর তো কোনো মানে হয় না, তাই না? তো যাই হোক, আমার কথাগুলো হয়তো বা কারো কাছে রুডও লাগতে পারে বা কারো কাছে খারাপ লাগতে পারে, তো সেই জন্য আগেই সরি বলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।